হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো। আমি মোটামুটি আছি, না মরে বেঁচে আছি। দেখো এই পুরীর সিনটা তোমাদেরকে দেখাচ্ছি, একটু দেখতে থাকো আর আমার কথাগুলো শুনতে থাকো। আমার বান্ধবী এই ভিডিওটা পাঠিয়েছে, তাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। গত 5 দিন, প্রায় 6 দিন হলো আমি কোনো ভিডিও দিইনি। আর এইটা আমার নতুন চ্যানেল, তাই নতুন চ্যানেলেই ভিডিওটা দিচ্ছি। পুরীর জয় জগন্নাথকে নিয়েই শুরু করলাম, তাই জগন্নাথের দর্শনও করে নাও, পুরীর দর্শন, আর আমার ভিডিওটা দেখতে থাকো। তো গত 5 দিন আমি ভিডিও দিইনি, 5-6 দিন হয়ে গেল ভিডিও দিইনি এবং ভিডিও করিও নি। তো কেন করিনি, কিসের জন্য করিনি, সবটাই বলবো তোমাদেরকে, তোমরা শুনতে থাকো তাহলে বুঝতে পারবে। জানোই আমার একটু প্রবলেম চলছে ফ্যামিলিগত ব্যাপার থেকে। তো গত 5 দিন ধরে, 6 দিন ধরে আমি কোনো ভিডিও কোনো চ্যানেলেই দিইনি। আমি সত্যি কথা বলতে আজ থেকে প্রায় 3 বছর আগে আমি এই চ্যানেলটা শুরু করেছিলাম, ধরিত্রী is blog, তারপর dharitry halder, সেটা আমার শর্ট চ্যানেল ছিল। সেটা থেকে আমি একটা ওই কন্ট্রোভার্সি জোনে আর কি কন্ট্রোভার্সি ক্রিয়েটার হিসাবে এখন পরিচিত। তো তবুও কন্ট্রোভার্সি যতই করি না কেন, আমাদেরও ভেতরে মন আছে, প্রাণ আছে। হ্যাঁ, আমরাও একটা মানুষ, আমরাও সাংসারিক জীবনে অনেক দিন আগেই পা রেখেছি, তোমরা সেটা জানো। আর সত্যি কথা বলতে এমন সিচুয়েশন সবারই আসে, যারা যারা সংসার করেছে তারা সবাই জানে যে এইরকম সংসারে উতার চড়াও হয়, কিন্তু একটা সময় একটা ধৈর্য ধরে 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 আজকে হয়তো আমার ঠিক হয়ে যাবে, কালকে হয়তো আমার ঠিক হয়ে যাবে, এই করে করে হচ্ছে মানে আমরা দিনটাকে আবার বলি না না সকাল হলে হয়তো ঠিক হয়ে যাবে, আরে না না হয়তো এই মাসটা আমি দেখি তারপরে ঠিক হয়ে যাবে, এরকম করে আর কি দিন কাটাই। দেখো আমি ছাদে গেছিলাম আজকে, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে আমাদের এদিকে, আর কত সুন্দর ফুলগুলো ফুটে আছে দেখো, খুব ভালো লাগছে দেখতে একদম, মানে খুব সুন্দর। আরও ফোটে, এই বৃষ্টি হওয়ার কারণে এগুলো একদম কেমনই হয়ে গেছে, যেহেতু বেশ মানে এইগুলো তো রোদে থাকে, ভীষণ রোদ পেলে ভালো হয়। তো কথাটা শুনতে থাকো, আমি বলতে থাকি। তো আমরা কিন্তু চেষ্টা করি যে আপ্রাণ চেষ্টা করি আমাদের সংসারটাকে টিকিয়ে রাখার জন্য, কিন্তু কিছু সময় আছে যে এই সময়টা আমাদেরকে স্টপ করতে হয়, বিশ্বাস করো সেই সময়টা আমাদেরকে স্টপ করতে হয়। আর সত্যি কথা বলতে আমি মানে যা ফেস করছি গত 7 মাস ধরে, 8 মাস ধরে, তোমরা চিন্তা করতে পারবে না। তোমরা নিশ্চয়ই খেয়াল করেছো আমার চ্যানেলে হয় একটা ভিডিও আসে স্টপ হয়ে যায়, হয়তো দুটো ভিডিও আসলো স্টপ হয়ে গেল, একদিন ভিডিওই দিলাম না।
এইরকম করে কিন্তু আমার ভিডিও আসছিল। আর এখানে এই ড্রাগন ফলটা হয়েছে এবং একটা কাঁচা আর একটা পাকা। তো আমি বললাম পাকাটা পেরে নিতে, আমার দেওর গেছিলো পেছনে পেছনে। আসলে সবার ভয় লাগে একটা, মানে আমি ঘুরতে গেছি একা একা যাই না, ওপরে খুব কম যায়, তো ও গেল আমার সঙ্গে। মানে একটা জিনিস ভয় কাজ করে তাদেরও, মানে হয়তো আমি কিছু করে ফেলবো নাকি, এইরকম চিন্তা ভাবনা তাদের। সত্যি খুব কষ্টের মধ্যে দিয়ে দিন কাটছে আমার। আর জানি না আমি এই নতুন চ্যানেলটা ক্রিয়েট করলাম কেন, সবটাই তোমাদেরকে বলবো, হয়তো নেক্সট ভিডিওতে বলতে পারি, কিন্তু আমি এই ভিডিওটা কিছুটা অংশ তোমাদেরকে বলবো। তোমরা হয়তো আমার পাশে থাকবে, আমি জানি। অনেকেই আমাকে হোয়াটসঅ্যাপে তোমরা বারবার করে মেসেজ করছো, দিদি তুমি ঠিক আছো তো, দিদি তুমি ভুল কোনো ডিসিশান নিও না, ভগবান আছে ওপরে। শারমিন আমাকে বলেছে আল্লাহ আছে, আল্লাহ ঠিক করে দেবে। একদম একদম ভগবান আছে, ঠিক করে দেবে। দেখো একটা জিনিস হচ্ছে ধৈর্যের বান। আমরা সারাটা জীবন এত ধৈর্য ধরে থাকি, এবং একটা জিনিস দেখবে বাচ্চা হয়ে গেলে তার মুখের দিকে তাকিয়ে সব কিছু ভুলে যায়, সব কিছু, বিশ্বাস করো সব কিছু ভুলে যায়। নিজের হচ্ছে শখ আহ্লাদ, ঘোরা ফেরা সমস্ত কিছু আমি ভুলে যাই। সত্যি আমি ভুলে গেছিলাম। আমি বছরটা বলছি না, অনেক বছর ধরে আমি সংসার করছি, তো এই জিনিসটা কিন্তু আমি ফেস করছি। আর এই মানুষগুলোকে আমি শুধু বলি যে নিজেকে নিজে সান্ত্বনা দিই যে না না আজকে যাক, আজকে ঠিক হয়ে যাবে এরা, কালকে যাক, কালকে ঠিক হয়ে যাবে। কিন্তু একটা সময় আছে যে নিজেকে ঠিক করার একটা মানে পরিকল্পনা করে নিই যে না আমি আমাকে ঠিক করব, আমাকে সেই জায়গাটা ঠিক করতে হবে, আজকের দিনে সেই জায়গাটাই তৈরি করতে হবে আমাকে। আমি আর সত্যিই এই বাড়িতে থাকতে পারছি না, বিশ্বাস করো আমি আর থাকতে পারছি না। আমার মানে কি বলবো তোমাদেরকে বলে বুঝাতে পারছি না আমি কোন সিচুয়েশনে আছি, যাই আছি না কেন আমি আর থাকতে পারছি না। আমার এই নতুন চ্যানেলটা সবাই সাপোর্ট করো, এটাই আমি বলবো। আমার এই নতুন চ্যানেলটায়ও ভিডিও দেব। কিছু জিনিস আছে সবাই হয়তো ওই চ্যানেলটা ফলো করে রেখেছে, সব কিছু করে রেখেছে। আমি চাই একদম দূরে চলে যেতে, আর এখানে থেকে একদম দূরে দূরে, তা যাতে আমাকে না আসতে হয় ফিরে, এইরকমও আমি দূরে যেতে চাই। কেননা এরা ভালো মানুষ, এনারা সবাই ভালো মানুষ। আমি খারাপ, আমি খারাপ, সত্যিই খারাপ। আমি আর পাচ্ছি না, অনেক হয়েছে। আমি দিদিভাইকেও বলেছিলাম, দিদিভাই আমাকে ডিভোর্স করিয়ে দাও, আমি এই কথাটা বলেছিলাম। হয়তো দিদিভাই বলতে পারবে, এইটা হয়তো বলতে পারবে তোমাদের সামনে, সত্যি আমি বলেছিলাম। এই জিনিসটা সবাই প্রায় জানে, যেমন রিঙ্কুদি জানে, সোমা জানে, আর দিদিভাইও জানে যে আমাকে ডিভোর্স করিয়ে দাও, আমি আর মানে নিতে পারছি না, সত্যি বিশ্বাস করো। এই কথা বলে আমি বারবার করে বলেছিলাম। তো যাই হোক, এইটুকুই রাখলাম ভিডিওটা, আর বেশি বড় করলাম না, কেননা নেক্সট ভিডিওতে বলবো, যদি সামনে আসি অবশ্যই তোমাদেরকে ফেস দেখিয়েই বলবো আমার প্রবলেমটা কী।